যা বন্ধুরা আজকের দিনে শ্রবণ করলে এবং রাতে বলে তা ঘুমালে মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সৌভাগ্যের উদয় হয় রাধে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আশা করছে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন তাই আপনাদের সকলকে জানে আজকের দিনে এই অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা শাস্ত্র বলছে যে আজকের দিন বছরের সব থেকে শুভ দিন তাই আজকের দিনে বন্ধুরা আমরা যা যা কর্ম করবো তার শুভ ফল আমরা সারা বছর ভোগ করব কারণ বন্ধুরা আজকের দিনে করা কর্ম সারা বছরের জন্য অক্ষয় হয়ে যায় তাই আজকের দিনে গঙ্গা স্নান দান পুণ্য তপের এক বিশেষ মাত্র রয়েছে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ মা লক্ষ্মী ভগবান শ্রী গণেশ এবং ভগবান শিবের একটি করে গায়ত্রী মন্ত্র আপনাদের শোনাবো যা বন্ধুরা আজকের দিনে শ্রবণ করলে এবং রাতে বলে তা ঘুমালে মানুষের সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সৌভাগ্যের উদয় হয় এবং তার সাথে বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব এই অক্ষয় তৃতীয়ার কথা। যা আজকের দিনে বন্ধুরা শ্রবণ না করলে রকম শুভ ফল প্রাপ্ত হয় না তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি আপনারা বন্ধু বান্ধব পরিবারদের সাথে অবশ্যই শেয়ার করুন যাতে তারা বন্ধুরা আজকের দিনে ভগবানের এই নাম এবং ব্রত কথা শ্রবণ করতে পারে তাই চলুন বন্ধুরা এবার আমরা ভগবান শ্রী গণেশের নাম নিয়ে এই ব্রত কথা শ্রবণ করি বন্ধুরা এক সময় যুধিষ্ঠির শতানেক মুনির কাছে এই অক্ষয় তৃতীয় ব্রত কথা শুনতে চায় তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা শতানিক মনির মুখে এই ব্রত কথা শুনব বন্ধুরা অনেক দিন আগের কথা এক সময় এক রাগী কৃপণ এবং নিষ্ঠুর এবং অধার্মিক এক ব্রাহ্মণ ছিলেন সে কোনোদিনও কাউকে সাহায্য করেনি তবে তার স্ত্রী ছিল খুবই ধর্মপ্রাণ মহিলা তার স্ত্রীর নাম ছিল সুশীলা তো একদিন এক ক্ষুধার্ত ব্রাহ্মণ অন্ন জলের জন্য সেই ব্রাহ্মণ বাড়িতে আসেন কিন্তু সেই ব্রাহ্মণ এতটাই নিষ্ঠুর ছিল যে তাকে রকম খাবার জল না দিয়ে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছিল কিন্তু তার স্ত্রী এতটাই ভদ্র ছিলেন যে ব্রাহ্মণের পথ অবরোধ করে তিনি বলেন যে নাকে মোটেও কিন্তু খালি হাতে যেতে দেবেন না ইনি যে আমাদের বাড়ির অতিথি এনার সেবা করাই আমাদের ধর্ম এরপর তিনি সেই প্রথিক ব্রাহ্মণের কাছে গিয়ে ক্ষমা চেয়ে বাড়ির ভিতর থেকে তিনি অন্য জল এনে দেন এরপর অনেক বছর পর সেই সুশীলার স্বামী মারা যায় তখন দূতেরা তাকে নরকে নিয়ে যেতে তার বাড়িতে আসেন এবং তাকে ধরে নিয়ে গিয়ে যোমপুরীতে নিয়ে যাওয়া হয় কিন্তু যোমরা যখন তার পা পুণ্যের বিচার করে তখন দেখে যে তার সমস্ত পাপ ক্ষয় হয়ে গেছে তাকে তারপর জোমদুতেরা ছেড়ে দেয় কারণ তার স্ত্রী যে বৈশাখ মাসের শুক্লপক্ষের এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আসা অতিথিকে জল এবং অন্ন দান করেছিলেন তার জন্য তার স্ত্রী বৈকুণ্ঠ লোভ প্রাপ্ত করেছে এবং তার স্বামী হওয়ার জন্য তার নরকের সমস্ত পাপ খণ্ডন হয়ে গেছে তাই তাকে নরক থেকে মুক্ত করে দেওয়া হল তাই এর জন্যই বন্ধুরা আমি আগের ভিডিওতে আপনাদের বলে দিয়েছিলাম যে যদি কোনো অসহায় ব্যক্তি বা কোনো ভিকারি আজকের দিনে আপনাদের বাড়িতে কিছু চাইতে আসেন তো ভুলেও কিন্তু তাদের আপনারা খালি হাতে ফেরাবেন না তার কারণ আপনারা এখন বুঝতে পারলেন তাই চলুন বন্ধুরা এবার আমরা শ্রবণ করি সেই বিশেষ মন্ত্র নাম্বার এক মহালক্ষ্মী ধন প্রদানকারী গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদমহে বিষ্ণু পত্নী চ ধিমহী লক্ষ্মী প্রচোদয়াত ওম দুই শ্রীকৃষ্ণ সৌভাগ্যকারী গায়ী মন্ত্র ও দামো দরায় ধীমহি ধীম বিষ্ণু প্রচোদয়া নাম্বার তিন শ্রী গণেশ মন্ত্র ও তৎপুরুষা বিদমহে বক্রতুণ্ডা ধীমহি তন্নু দন্তি প্রচোদয়া তো ওম নাম্বার চার মহাদেবের গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদমহে মহাদেবায় ধীমহী তন্ন শিব প্রচোদয়া তো বন্ধুরা এই মন্ত্রগুলোর মধ্যে যে কোনো একটি মন্ত্র আপনারা আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই শ্রবণ করে এবং বলি তারপর আপনারা ঘুমাবেন বন্ধুরা আজ অক্ষয় তৃতীয়ার রাতে বাড়ির আলমারি বা দোকানের সেন্দুকে এই ছটির মধ্যে যে কোনো একটি জিনিস রেখে দিন বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে প্রত্যেক রীতি রিওয়াজের পিছনে কিছু বিশেষ কারণ রয়েছে যেমন আমাদের শাস্ত্রের অনুসার সমস্ত তৃতীয়ার মধ্যে অক্ষয় তৃতীয়াকে সর্বশ্রেষ্ঠ মানা হয় তাই আজকে রাতে বন্ধুরা আপনারা অবশ্যই প্রক্রিয়াটি করুন এতে সারা বছর মা লক্ষ্মী আপনাদের বাড়িতে নিবাস করবেন ফলে আপনার বাড়ি থেকে ঝগড়া ঝামেলা আর্থিক সমস্যা এই সব কিছু দূর হয়ে যাবে কারণ সমুদ্র মন্থনের সময় যখন মা লক্ষ্মী প্রকট হন তখন সমুদ্র মন্থন থেকে মায়ের সাথে কিছু অমূল্য সম্পদ ওঠে সমুদ্র থেকে এই জিনিসগুলো ওঠার জন্য এই জিনিসের প্রতি মায়ের এক অটুট টান রয়েছে তাই এই জিনিস যেখানে থাকে সেখানে সর্বদাই মায়ের বাস হয় তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন সেই জিনিসগুলো তার আগে যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ নাম্বার এক শ্রীফল বন্ধুরা নারকেলকেই শ্রীফল বলা হয় এখানে স্ত্রী কথার অর্থ হচ্ছে মা লক্ষ্মী কিন্তু আমরা কোনো সাধারণ নারকেলের কথা এখানে বলছি না যে নারকেলের একটি চোখ রয়েছে এমন নারকেল যদি আপনি কোথাও পান তো ভাববেন আপনার ভাগ্য এবার চমকাতে চলেছে তাই এমন নারকেলকে লাল কাপড়ে বেঁধে আজকে রাতে আপনারা সিন্দুক বা আলমারিতে রেখে দিন এতে সারা বছর আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা হবে নাম্বার দুই লক্ষ্মী করি বন্ধুরা আপনাদের আগেই বলেছি যে সমুদ্র মন্থন থেকে অনেক জিনিস নির্গত হয় আর তার মধ্যে একটি জিনিস হল লক্ষ্মী করি তাই আজকে আপনারা হলুদ রঙের লক্ষ্মী করি বাড়িতে পুজো অর্চনা করার পর আপনাদের আলমারি বা সিন্দুকের মধ্যে এটি স্থাপন করবেন এতে মা লক্ষ্মীর কৃপা সদয়ব আপনাদের ওপর বজায় থাকবে নাম্বার তিন গৌমতি চক্র সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর পরে এই গৌমতি চক্রই সমুদ্র থেকে বাইরে আসে তাই এর জন্য গোমতি চক্র মা লক্ষ্মীর খুবই প্রিয় তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা এগারোটি গোমতী চক্র মা লক্ষ্মী ও শ্রীগণেশের সাথে আপনাদের সিন্ধুকে স্থাপন করুন অথবা আপনাদের সিংহাসনে মা লক্ষ্মীর সামনে এগুলো স্থাপন করতে পারেন নাম্বার চার আকন্দ গাছের শিকড় হ্যাঁ বন্ধুরা আকন্দ গাছকে খুবই শুভ বলে মানা হয় যদি আপনাদের বাড়িতে আপনা আপনি আকন্দ গাছ ওঠে তো এটি খুবই ভালো সংকেত মানা হয় এছাড়াও এই ফুল ভগবান শিবের খুবই প্রিয় তাই এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে পুজো অর্চনা করার পর এই আকন্দ গাছের শিকড় আপনারা আপনাদের আলমারিতে স্থাপন করুন এতে আপনার জীবনের ধন সমস্যা উন্নতি আসার পথে বাধা এগুলো দূর হয়ে যাবে কারণ আপনার বাড়িতে যদি কোনো নেগেটিভিটির কারণে এমন সমস্যা আসে তার থাকবে না নাম্বার পাঁচ দক্ষিণাবর্ত শঙ্খ বন্ধুর এই শঙ্খ মা লক্ষ্মীর পরে সমুদ্র থেকে বাইরে আসে তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা এই শঙ্খ মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে এর পরের দিন তা আপনারা সিন্দুক বা আলমারিতে এটি স্থাপন করুন নাম্বার ছয় শ্রীযন্ত্র মানা হয় শ্রী যন্ত্রের মধ্যে সাক্ষাৎ মা লক্ষ্মী বিরাজ করেন যদি পবিত্র মনে এটিকে পুজো করে বাড়িতে রাখা যায় তো সাক্ষাৎ মা লক্ষ্মী সেই বাড়িতে নিবাস করেন ফলে সেই বাড়িতে সুখ শান্তিতে সারা বছর ভরে যায় তো বন্ধুরা এই ছিল সেই ছটি জিনিস যার মধ্যে আপনারা যে কোনো একটি জিনিস আজকে আলমারিতে রাখুন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জীবন থেকে সব দুঃখের নাশ হবে বন্ধুরা আজকের এই দিন একটি বিশেষ দিনের মধ্যে অন্যতম এই দিনে বহু দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয় কারণ বন্ধুরা বিশেষ দিনে বহু দেবদেবী এই ধরাধামে আবির্ভাব হয় তাই যদি বন্ধুরা আপনাদের মনের বাসনা এইভাবে ঈশ্বরকে জানাতে পারেন তো ঈশ্বরের কৃপায় তা অবশ্যই পূর্ণ হবে কারণ কিছু কিছু কর্ম বন্ধুরা আমাদের ভাগ্য খুলে দেয় তাই আজ রাতে ঘুমানোর আগে অবশ্যই কার্যটি কিন্তু করতে একদমই ভুলবেন না তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটি লাইক করে কমেন্ট হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন বন্ধুরা দেখবেন যে এমন কিছু দোষ আমাদের জীবনে লেগে যায় যা অনেক পুজো পাঠ করা সত্ত্বেও তা কিছুতেই দূর হয় না আর এর কারণ অনেক কিছুই হতে পারে যেমন দেবতাদের অভিশাপ বা নেগেটিভিটির সমস্যা বা কারোর অভিশাপ আপনাদের পরিবারে লেগে গেছে বন্ধুরা এর মধ্যে দেবতাদের অভিশাপ সহজে কিন্তু যায় না যেমন ধরুন প্রাচীনকালে কোনো মন্দিরে আপনাদের কোনো পূর্বজ কোনো মানসই করেছিলেন বা আমাদের কোনো পূর্বজের কারণে সেই মন্দিরের কোনো ক্ষতি হয়ে যায় আর এই কর্মের ফল বন্ধুরা আমাদের পুরো পরিবারকেই কিন্তু ভোগ করতে হতে পারে যেমন দেখবেন কোনো পরিবারে কোনো উন্নতি হয় না পরিবারে ছাড়াছাড়ি সারা সারাদিন বাড়িতে ঝামেলা সন্তান হয় না বিয়ে হয় না মনে হয় বাড়িতে যেন কোনো প্রাণী নেই এর মানে বন্ধুরা দেবতাদের কৃপা আপনাদের পরিবারের ওপর নেই পরিবারে অকাল মৃত্যু যাতেই হাত দেন তাতেই লস তাই বন্ধুরা যদি আপনারা এমন কিছু ভোগ করে থাকেন তো অবশ্যই আপনাদের এর উপাচার করা দরকার কারণ বন্ধুরা মানুষ শুধু এই ভৌতিক জিনিসকেই দেখতে পায় এর পিছনের কি কারণ রয়েছে মানুষ অনুমানও করতে পারে না তাই প্রাচীনকালে গুরুই আমাদের দর্শন করতেন কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষের যেহেতু কোনো গুরু নেই ফলে মানুষ ধীরে ধীরে সমস্যায় জড়িয়ে তার জীবন নরক হয়ে ওঠে তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনি ঈশ্বরের কৃপা পেয়ে এই সমস্ত সমস্যা থেকে বাইরে বেরিয়ে আসবেন বন্ধুরা যেহেতু আমাদের জীবনে কোনো কর্ম দোষ লেগেছে তাই ভক্তির সাথে আমাদের কিছু কর্ম অবশ্যই করা দরকার যেমন দান ধর্ম আমাদের শাস্ত্রে দানকে খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে কারণ বন্ধুরাই কাজ করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদ প্রাপ্ত করেন ফলে জীবন থেকে অনেক দোষ অভিশাপ বাধা বিপত্তি এতে নাশ হয়ে যায় যেমন পশু পাখিকে অন্নদান কোনো গরিবকে বিভিন্নভাবে সাহায্য করা তা পয়সার দিক থেকেই হোক বা বিদ্যার দিক থেকে এতে কি হবে বন্ধুরা আপনারা তাদের আশীর্বাদ পেয়ে আপনার বিকর্মে নাশ হবে ফলে আপনারা ঈশ্বরের কৃপা প্রাপ্ত করবেন নাম্বার দুই সেবা বন্ধুরা যত মহান মহান ভক্তদের জীবনী পড়বেন তারা ঈশ্বর নয়তো মানুষের অবশ্যই সেবা করতেন যদি আপনি কর্মযোগ পালন করতে চান তো মা বাবা পশু পাখি বা বিভিন্ন মানুষের অবশ্যই সেবা করুন আর যদি আপনি ভক্তিযোগ পালন করতে চান তো মন প্রাণ দিয়ে শুধু ঈশ্বরের ভক্তি করুন এত ঈশ্বরকে স্মরণ করুন যাতে ঈশ্বর আপনার প্রার্থনা শুনতে বাধ্য হয়ে যান তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে আজ রাতে আপনারা কোন প্রক্রিয়াটি করবেন বন্ধুরা আজ ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য সন্ধেবেলায় আপনারা পরিষ্কার জামা কাপড় পরে তুলসী মঞ্চে ভগবান শ্রীকৃষ্ণের নামে একটি প্রদীপ অর্পণ করুন তারপর বাড়িতে আপনারা যেমন সন্ধে দেন তেমনই সন্ধ্যা দেবেন এরপর রাতের বেলায় আপনারা যা ভোজন করেন তা ভোজন করার পর আপনারা তিনবার হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে আপনারা ধ্যানে বসে ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপের আপনারা চিন্তন করবেন আপনাদের সময় অনুসার পাঁচ মিনিট দশ মিনিট বা পনেরো মিনিট যেমন খুশি আপনারা তা অবশ্যই করবেন এছাড়া বন্ধুরা আপনারা চাইলে প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই প্রক্রিয়াটি করতে পারেন ফলে কিছু দিনের মধ্যে আপনার জীবনে এক অশেষ পরিবর্তন দেখতে পাবেন হ্যাঁ বন্ধুরা এতটাই শক্তিশালী এই প্রক্রিয়াটি তাই অবশ্যই কিন্তু বন্ধুরা এই প্রক্রিয়াটি করতে ভুলবেন না বন্ধুরা যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদয় বজায় থাকে তো অবশ্যই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি একটি বার করে দেখুন বন্ধুরা অনেকেই আমাদের মধ্যে ভাবেন যে মা লক্ষ্মীর কৃপায় শুধুই আমরা ধনই প্রাপ্ত করি কিন্তু বন্ধুরা এমনটা সত্য নয় কারণ যার ওপর মা লক্ষ্মীর কৃপা থাকে না তার পড়াশুনো কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায় কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয় তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার তাই বন্ধুরা আজকের যে প্রক্রিয়াটি আপনাদের জানাব তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন এটা গ্যারেন্টি তাহলে দেরি কেন তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি তার আগে যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশন আছে সব কিছু শ্রী হচ্ছেন মা লক্ষ্মী তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন কারণ যার উপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন জয় মা লক্ষ্মী বন্ধুরা এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনো প্রবেশ করেন না তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না পরিবারের যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে তাই বন্ধুরা বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল মেশিয়ে তা দিয়ে ঘর মোছবেন বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না কারণ বন্ধুরা অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষীর বাস হয় এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষ্মী বাস করেন তাই বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন বন্ধুরা যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান বাড়িতে সন্ধ্যা আরতি করেন তেমনি সন্ধ্যেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ এলাচ ও একটি টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নম লক্ষ্মী নারায়ণায় নম এই মন্ত্রটিও পাঠ করতে পারেন যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন এরপর মায়ের সামনে হাত জোর করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায় আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন বন্ধুরা হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম প্রাচীনকাল থেকে হিন্দু মহিলারা বিবাহের পর স্মৃতিতে সিঁদুর পড়েন মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয় বৃদ্ধি হয় তেমনি আয় উন্নতিও কিন্তু বাড়ে আবার সিঁদুরের কিছু ভুলেও বন্ধুরা স্বামীর আয় উন্নতির পথেও কিন্তু বাধা এসে দাঁড়ায় মানে স্বামীর জীবন এসে পড়ে চরম দুর্ভাগ্য তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আমরা জানব যে সিঁদুরে কোন জিনিসটি রাখলে স্বামীর আয় উন্নতি বৃদ্ধি পায় এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা হয় এবং সাথে বন্ধুরা আমরা জানব যে কোন সময় নারীদের ভুলেও সিঁদুর পড়তে নেই এতে স্বামী এবং পরিবারে দুর্ভাগ্য নেমে আসে এবং কোন আঙ্গুল দিয়ে সিঁদুর পড়া উচিত এবং সিঁদুর পড়ার মন্ত্র কী তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্ট হার মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন নাম্বার এক বিজে সিঁদুর কখনই আপনারা মাথায় দেবেন না এতে বন্ধুরা মতন আপনাদের স্বামীর আয় উন্নতিও কিন্তু ধীরে ধীরে ডেবে যাবে নাম্বার দুই সিঁদুর পড়ার মন্ত্র বন্ধুরা বিভিন্ন জায়গায় সিঁদুর দেওয়ার বিভিন্ন মন্ত্র রয়েছে যেমন কণ্ঠে ও নমহা কপালে ওম কেশবায়ে নামাহা এবং স্মৃতিতে নামাহা বর্তমানে অনেক নারী শীতিতে সিঁদুর দেয় না এবং অনেকে তো ডান দিকে বা দিকে দেয় কেউ কেউ তো আবার সিঁদুরের জায়গায় অন্য কসমেটিক্স ব্যবহার করেন কিন্তু বন্ধুরা এমনটা করা কিন্তু মোটেও উচিত নয় কারণ বন্ধুরা সিঁদুর হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক এটি স্বামীর কল্যাণের জন্য বাড়িতে আয় উন্নতির জন্য বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের করা উচিত নাম্বার চার কোনো দ্বিতীয় ব্যক্তির কেনা টাকায় কিন্তু আপনারা সিঁদুর পরবেন না এবং নিজের সিঁদুর আপনারা কারোর সাথে শেয়ার করবেন না এছাড়া আপনারা কোনো বিধবা মহিলাদের সামনেও কিন্তু সিঁদুর পরবেন না এতে বন্ধুরা তাদের দুর্ভাগ্য আপনারা না জেনে আপনাদের জীবনে ডেকে আনবেন নাম্বার পাঁচ হাত থেকে সিঁদুর পড়ে গেলে আপনারা কি করবেন বন্ধুরা শাস্ত্র বলছে যে হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া মোটেও কিন্তু কোনো শুভ সংকেত নয় তাই এই সময় আপনারা একটু সাবধানে থাকবেন এবং সেই সিঁদুরের ওপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন এবং কাপড় দিয়ে সেই তেল আপনারা সে সিঁদুর সমেত ভালো করে মুছে একটি গাছের গোড়ায় গিয়ে তারপর সে কাপড়টি ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে আপনারা সেই কার্যের জন্য ক্ষমা চেয়ে নেবেন নাম্বার ছয় স্বামীর উন্নতির জন্য বাড়িতে সুখ শান্তি বৃদ্ধির জন্য আপনারা মাতা পার্বতীকে বা মাতা দুর্গাকে কিছুটা সিঁদুর অর্পণ করে সেই সিঁদুর থেকে আপনারা কিছুটা সিঁদুর নিয়ে নিজেদের সিঁদুরে মিশিয়ে সেই সিঁদুর আপনারা স্বামীর কল্যাণের কথা ভেবে আপনারা প্রত্যেক দিন স্বামীর উন্নতির কথা চিন্তা করে ব্যবহার করবেন এছাড়াও যদি বন্ধুরা আমাদের বাড়িতে কেউ মারা যায় মানে ওষুধ চলাকালীন সেই সময় বাড়ির মহিলাদের সিঁদুর ব্যবহার করতে নেই এবং তর্জনী আঙুল দিয়ে সিঁদুর পরলে বাড়িতে শান্তি বাড়ে এবং মধ্যমা আঙ্গুল দিয়ে সিঁদুর পরলে স্বামীর আয়ু বৃদ্ধি হয় তো আজকের মতন বন্ধুরা এতটুকুই দেখা হবে এর পরের ভিডিওতে হরে কৃষ্ণা ওম নমঃ শিবায়